ISF এর প্রার্থী তালিকায় কোনো চমক নয়, একেবারে খেটে খাওয়া যারা মানুষ রয়েছে তাদেরকেই প্রার্থী করবে ISF, এমনটাই কিন্তু প্রার্থী ঘোষণার আগে জানালেন ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী। আজকেই তার বাড়িতে বৈঠকের হওয়ার কথা ছিল, শেষ পর্যায়ের বৈঠক, এবং তারপরই ISF এর বিভিন্ন যে কেন্দ্রগুলো ঘোষণা করেছে গতকালই আটটি কেন্দ্র, সেই সমস্ত কেন্দ্রে কিন্তু প্রার্থী ঘোষণা করার কথা। তবে আজকে সেই প্রার্থী ঘোষণা না হলেও যেমনটা সাংবাদিকদের মুখোমুখি হয়ে নওশাদ সিদ্দিকী জানিয়েছেন যে ISF এর যে প্রার্থী তালিকা হবে সেখানে কোনো চমক নয়, অর্থাৎ কোনো অভিনেতা অভিনেত্রী বা ক্রিকেটার নয়, একেবারে গ্রাসরুট লেভেলের যারা মানুষের জন্য কাজ করে, সমাজের জন্য যারা কাজ করবে সেই সমস্ত মানুষকেই প্রার্থী করা হবে ISF এর পক্ষ থেকে। তবে ঘোষণার কিন্তু অপেক্ষা, অর্থাৎ আগামীকাল শনিবার কিন্তু প্রার্থী তালিকা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যে প্রশ্ন বারবার সকলের মনেই রয়েছে এবং যেমনটা আমরা গতকালই দেখিয়েছিলাম যে ডায়মন্ড হারবার কেন্দ্রে যে দাঁড়ানোর কথা নওশাদ সিদ্দিকীর, সেটা কি হবে, সেই প্রশ্নের উত্তরে কিন্তু নওশাদ সিদ্দিকী এখনো অনড়। তিনি যে চ্যালেঞ্জ করেছিলেন যে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে তিনি লড়বেন, সেখানে তিনি তার যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তে অনড় রয়েছে। এখন শুধুমাত্র রাজ্য কমিটির ঘোষণার অপেক্ষা, ঘোষণা করলেই তিনি কিন্তু সেই জায়গাতেই কন্টেস্ট করবেন।
এখনো কি কোনো প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত নেই?
দেখুন, ওটা তো আমাদের আলোচনায় আছে। আজকে আমাদের একটু ব্যস্ততার জন্য হয়ে ওঠেনি, আগামীকাল আমাদের ওটা ফাইনাল লিস্ট আউট হয়েছে, এমনি হয়ে গেছে। বাকি যারা আছেন সেটা আলোচনা করে আমরা আগামীকালকে আশা করছি আমাদের রাজ্য কমিটির নেতৃত্বের উপস্থিতিতে প্রকাশ হবে।
নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার দাঁড়াচ্ছে,
এখনও তো আমি আমার জায়গাতে অনড় আছি।
মানে সে
রাজ্য কমিটিতে এ আলোচনা চলছে। গতকালকেই ওটা ফাইসাল্লা হয়ে যেত, কিন্তু একাধিক মত পোষণ করছেন সেই বিষয়ে বা কী কী মত উঠে আসছে আমি তো এক্ষুনি বলা সম্ভব না আমার পক্ষে, কারণ এটা একটা কনফিডেন্সিয়াল ম্যাটার। তো আমি আশা করছি আমি আমার রাজ্য কমিটিকে কনভিন্স করিয়ে আমি ওখানে কন্টেস্ট করবো।
এখন কি বামেদের সঙ্গে আলোচনার দরজা খোলা আছে বা আলোচনা
আমরা তো সবসময়ের জন্য খুলে রেখে দিয়েছি, তবে বামেরা চাইছে কি কি চাইছে সেটা দেখার বিষয়। তারা যদি চায় যে ISF টোটাল নির্বাচন থেকে অ্যাবলিশ হয়ে যাক তাহলে তো করতে পারি না। আমরা তিনবার আলিমুদ্দিন স্ট্রিটে গিয়েছি। আমরা বিজেপিকে আটকানোর জন্য, তৃণমূলকে পরাস্ত করার জন্য আমরা ইগো রাখতে চাই না। আমরা সর্বোচ্চ স্যাক্রিফাইস করছি। আমরা প্রথম কুড়িটারও বেশি আসনে লড়তে চেয়েছিলাম, তারপরে জোটের স্বার্থে বিজেপিকে আটকাতে হবে, তৃণমূলকে আর পরাস্ত করতে হবে, সেই জন্য আমরা নামলাম চোদ্দোটাতে। তারপরেও বামেদের পক্ষ থেকে আমাদের জানানো হয়েছিল এটা কনসিডার করা হোক, সেজন্য আমরা আট নটা সিট বলে এসেছি যেগুলো আমরা কোনো কনসিডার করতে পারবো না। এবার আলোচনা হলে সেটা একটা দেখার বিষয় আছে, কিন্তু সেই রাস্তা আমরা আমাদের দিক থেকে খুলে রেখেছি। বামেরা কি চাইছেন শুনলাম দুটো না তিনটে সিট দেবে আমাদের বলছে। এটা পশ্চিমবাংলার ভোটাররাও বলুক এটা কিভাবে সম্ভব, কারণ
দল তো সিলমোহর দিয়ে দিয়েছে আপনাকে
কারণ হচ্ছে কারণ হচ্ছে আমরা এই আড়াই তিন বছর জনগণের কথা বলার জন্য জনগণের সাথে থেকেছি, বিভিন্ন জায়গায় আমরা সংগঠন তৈরি করেছি, আমাদের কর্মী সমর্থকরা মার খেয়েছে, হ্যান করেছে, জেল কেটেছে, মার্ডার হয়েছে। তারপরেও বিজেপিকে আটকানোর স্বার্থে, তৃণমূলকে পরাস্ত করার স্বার্থে আমরা সর্বোচ্চ স্যাক্রিফাইস করতে প্রস্তুত আছি। কিন্তু এটাও যারা এই লার্জার লেফট ফ্রন্ট, এটা বোঝা দরকার।
ISF এর রাজ্য নেতৃত্ব ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে যে ডায়মন্ড হারবার থেকে নওশাদ সিদ্দিকীকে দাঁড় করাতে আর কোনো বাধা নেই।
দেখুন, অফিসিয়ালি যখন ঘোষণা হবে তারপরেই আমরা বলবো,
সিপিএমের সঙ্গে কি কালকের পর থেকে আর কোনো আলোচনা হয়েছে আজ পর্যন্ত?
না আলোচনা হয়ে ওঠেনি।
তাহলে কি জোট আপাতত ভেস্তে গেল সেই দিকেই এগোচ্ছে?
দেখুন, আমি ভেস্তে যাওয়ার পক্ষে নয়, এটা লেফট ফ্রন্ট দেখুক কি করবে, লেফট ফ্রন্টের ওপরে সমস্তটা নির্ভর হচ্ছে লেফট ফ্রন্ট কি চাইছে। কারণ আমরা যে সিটের ডিমান্ডগুলো করেছি আপনারাও দেখিয়েছেন মিডিয়ার মাধ্যমে। আশা করছি পশ্চিমবাংলার কোনো নাগরিক যা যে আদর্শে আদর্শিত হোক না কেন, যে ডিমান্ড আমরা রেখেছি, যেগুলো আমরা ক্লেম করেছি, এইগুলো আমরা নেব। এর মধ্যে আশা করছি যারা রাজনৈতিক সচেতন মানুষ আছে কেউ বলতে পারবে না ইলিগাল ক্লেম।
এখানে একটা প্রশ্ন উঠছে, তাহলে লেফট ফ্রন্ট বামফ্রন্ট যেহেতু ডিনাই করেই দিয়েছে যে আপনাদের সঙ্গে কোনো জোট ছিল না, সেখানে আপনারা এখনো কেন দরজা খুলে রাখছেন? কি এখনো কি তাহলে আপনাদের সংশয় আছে যে জোট না হলে আপনারা কোনো জায়গায় জিততে পারবেন না?
না, ওই সংশয়ের জন্য রাজনীতির ময়দানে আমরা আসি না। ওই কে সাথে থাকলো কে গেল ওই জন্য রাজনীতির ময়দানে আমরা আসিনি বা সেই জন্য কন্টেস্ট করি না। যখন আইএনডিআই জোটের মধ্যে লেফট ফ্রন্ট ছিল, তৃণমূল ছিল, তখন আমরা বলেছিলাম প্রয়োজনে একক লড়বো, আজকেও বলছি প্রয়োজনে একক লড়বো। কিন্তু আমরা এখনো পর্যন্ত নিজেদেরকে ছোট করে রেখেও কেন দরজা খুলে রাখছি? আমাদের প্রথম শত্রু হচ্ছে বিজেপি, তাকে পরাস্ত করতে হবে। দ্বিতীয় শত্রু হচ্ছে তৃণমূল, এই দুটো শত্রুকে পরাস্ত করতে হবে। সেই জন্য এখনো আলোচনার দরজাটা আমরা খুলে রেখেছি। কেউ যদি মনে করে এটা আমাদের দুর্বলতা, তাদের ভুল হবে। কিন্তু আবারও রিপিট করছি, আমরা প্রথম শত্রু মনে করি বিজেপিকে। অন্ধ তৃণমূলের বিরোধিতা করতে গিয়ে বিজেপির সুযোগ হয়ে যাক আমরা কোনো মতেই চাই না। সেই জন্য এখন আলোচনার রাস্তা খুলে রেখেছি। দ্বিতীয় শত্রু হচ্ছে তৃণমূল, দুটোকে যাতে পরাস্ত করা যায় সেই সেই জন্য আমরা এখন আলোচনার রাস্তাটা খুলে রেখেছি।
হুগলির একটি সিট সিপিএমের পক্ষ থেকে বলা হয়েছে যেটা আরামবাগ। আপনারা তো ইতিমধ্যেই শ্রীরামপুরের ঘোষণা করেছেন, আলোচনা হলে কি শ্রীরামপুরটা ছেড়ে দেবেন?
দেখুন, আলোচনার জায়গায় আসলে রাজ্য কমিটি বলবে, ওটা আমি একা তো বলতে পারি না যে ছেড়ে দেবো কোনটা ধরে নেবো কোনটা। আমি মানে একটা পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট নয় তো আমাদের দলের। আমাদের বাকি যারা আছেন সেদের এরকম কোনো প্রস্তাব আসলে সেটা আলোচনা করলে সেটা বলতে পারবো।
আগামীকাল নির্বাচন ঘোষণা হবে এবং নশো কোম্পানিরও বেশি সেনা ঢুকছে অবশ্যই ভোট হবে।
পশ্চিমবাংলায় নাকি সাত দফারও কাছাকাছি ভোট হওয়ার একটা সূত্র মারফত জানা
দেখুন, কত দফা ভোট হবে, কত বাহিনী আসছে, তার থেকে বড় কথা ইসিআইকে এই জায়গাটা নিশ্চিত করতে হবে আমরা নাগরিক, আমরা আমাদের ভোটটা যেন শান্তিপূর্ণভাবে দিতে পারি। শুধুমাত্র ওই পোলিং স্টেশনটা না, একটা নাগরিক বাড়ি থেকে বার হয়ে তার ভোটদান কেন্দ্র যাচ্ছে, নির্বিঘ্নে যাবে, ভোট নির্বিঘ্নে দেবে, আবার ভোট দিয়ে যাতে নির্বিঘ্নে বাড়ি আসতে পারে সেটা ইনশিওর করতে হবে। সাড়ে আট কোটির ওপরে ভোট আছে, কিন্তু কত পুলিং হচ্ছে সেটা দেখার বিষয়।
সেখানে কি সাত দফা ভোট হলে সুবিধা হবে না শাসক শিবির তো চাইছে এক দফাতেই
দেখুন, সাত দফা হলে আমি আবারও বলছি, সাত দফা আর নশো কোম্পানিটা বড় কথা নয়। আমরা চাই শান্তিপূর্ণভাবে নির্বাচন হোক। মানুষ যাকে চেয়ে নেবে সে জিতবে।
ভোট যাবে?
আমাদের বুথ দখল করার প্রয়োজন নাই, র্যাগিং করার প্রয়োজন নয়, লোককে টাকা দিয়ে ভয় দেখিয়ে প্রভাবিত করারও জায়গা নয়। মানুষের কাছে যাচ্ছি, আড়াই তিন বছর মানুষের সাথে আছি, মানুষের সাথে লেগে আছি। মানুষ যদি আমাদেরকে বিশ্বাস করে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠায়, জনগণের জনপ্রতিনিধি আমাদের যাবে। ওই চমক, কে হিরো, কে গায়ক, কে ক্রিকেটার, এসব নয়, আমাদের হচ্ছে জনগণের জনপ্রতিনিধিকে আমরা পাঠাতে চাই।
ISF চূড়ান্ত প্রার্থী তালিকা কবে ঘোষণা করবে এবং কতগুলো?
আগামীকাল দেখুন না, অপেক্ষা করুন একটু।
চমক থাকবে নাকি আপনাদের প্রার্থী তালিকাতে?
দেখুন, আমাদের ওই ধরনের চমক ধমকের ব্যাপার নেই, আমাদের মাটির সাথে মিশে থাকা মানুষ থাকবে।
শাসক শিবির অভিযোগ করছে যে সাত দফা ভোট হলে বিরোধীদেরই সুবিধা হবে, বিরোধীদের সুবিধা করে দেওয়ার জন্য ইলেকশন কমিশন।
দেখুন, শাসক শাসক বিরোধী ব্যাপারটা নয়, আমরা চাই শান্তিপূর্ণ ইলেকশন। শাসক সবসময় কথা বলবে।
তবে যে প্রশ্ন উঠছে, যে জোটের কথা বারবার বলা হচ্ছে, যে সমঝোতার কথা বলা হচ্ছে, অর্থাৎ বামেদের সঙ্গে যে সমঝোতা আসনের কথা বলা হচ্ছে, সেক্ষেত্রে বামেদের কারণেই কি এই যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সেখান থেকে প্রার্থী হওয়ার ঘোষণা থেকে এখনো পর্যন্ত বিরত রয়েছে ISF? সেই প্রশ্নের উত্তরে কিন্তু নওশাদ সিদ্দিকী জানিয়েছেন যে সেটা রাজ্য কমিটি যারা রয়েছেন তারা সিদ্ধান্ত নেবেন, তবে তার ইচ্ছা কিন্তু এখনো ডায়মন্ড হারবার থেকে দাঁড়ানোর এবং সেখান থেকেই তিনি দাঁড়াবেন, এমনটাই আপাতত নওশাদ সিদ্দিকী স্থির করে রেখেছেন। এখন দেখার আগামীকাল যে প্রার্থী তালিকা ঘোষণা করবে নওশাদ সিদ্দিকীরা, অর্থাৎ ISF এর যারা রাজ্য কমিটির নেতৃত্ব রয়েছেন, সেখানে কি চমক থাকে। যদিও চমকের কথা অস্বীকার করেছেন নওশাদ সিদ্দিকী, তিনি বলেছেন কোনো চমক থাকবে না, একেবারে যারা সাধারণ মানুষের জন্য এই দেশের উন্নয়নের জন্য কাজ করবে তাদেরকে প্রার্থী করবে ISF. এখন সেই প্রার্থী তালিকার দিকেই নজর থাকবে আমাদের। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla য়। DNN Bangla সবার মনে সবার ফোনে।